ওটা ধাক্কা না লেগে যায়।
আচ্ছা চলো তাহলে ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। তো একটু অন্য টাইপের যখন জামা কাপড় পরবো আর মোটামুটি আয়নার সামনে থাকবো, তখন বুঝতেই পারবেন যে কোনো রকম কোথাও বাইরে যাওয়ার প্রোগ্রাম চলছে। আর এটা অবশ্যই ডে আউটিংয়ের একটা প্রোগ্রাম চলছে। তো মেকআপ করতে বসেছি, মেকআপ করতে বসে পুরো নাজেহাল অবস্থা, কারণ আজকে না দুদিন আগে আমি আমার ড্রেসিং টেবিলটাকে অর্গানাইজ করেছি, তো পুরোটা করে ওঠা হয়নি, সেই জন্য জিনিসপত্র এদিক ওদিক ছিটিয়ে গেছে। সেই ক্ষেত্রে মেকআপের জিনিসপত্র, ব্রাশ, সমস্ত কিছু, সবচাইতে কঠিন জিনিস হচ্ছে ব্রাশগুলো সব এদিক ওদিক হয়ে গেছে, মানে যখন যেটা দরকার সেটা আর পাচ্ছি না। তো মোটামুটি ফিল্ডে যখন নেমে গেছি তখন গিয়ে হুঁশ হয়েছে আমার ব্রাশ হাতের কাছে নেই, কী করা যায় কী করা যায়, ওই হাত দিয়ে স্টার্ট করে দিলাম মেকআপ করা। যদিও খুবই কষ্টকর একটা মানে জায়গায় নিজেকে ফেলতে হয়েছিল, কারণ ব্রাশের সাবস্টিটিউশন হিসেবে হাতে মেকআপ এটা কিন্তু একদমই চলে না। তবুও কিছু উপায় নেই, আমাকে এখন ফার্স্ট রেডি হতে হবে। তো হাত দিয়ে স্টার্ট হয়ে নিলাম। প্রথমেই আমি 9 to 5-এর মানে ল্যাকমি 9 to 5-এর সিসি ক্রিমটা অ্যাপ্লাই করেছি, কাজলটা অ্যাপ্লাই করেছি। আর এখন দেখো সবচাইতে কষ্টদায়ক হচ্ছে এই যে আই শ্যাডো অ্যাপ্লাই করছি, তো আই শ্যাডোটা অ্যাপ্লাই করাটা কিন্তু ভীষণ কঠিন, কারণ ব্রাশের মতো কিন্তু ব্লেন্ড হয় না। যদিও যতটা সম্ভব পেরেছি এটা মানে মেকআপ করেছি, মেকআপ করতে গিয়ে মেকআপ করেছি সিচুয়েশানটাকে। আর একটু ব্রাউন টাইপের শেড দিয়ে নিলাম, যেহেতু দিনের বেলা লাইট নিউডের মধ্যে রাখবো। একটু শিমারি শ্যাডো অ্যাপ্লাই করলাম, সেটাও ফিঙ্গারের সাহায্যেই করেছি। আর টেকনিকটা যেহেতু জানা আছে সেজন্য অতটাও কিন্তু প্রবলেম হচ্ছিলো না, প্রবলেম তো অবভিয়াসলি হচ্ছিলো কিন্তু অতটা হচ্ছিলো না। কাজলটা অ্যাপ্লাই করে নিলাম আর আউটারটা একটু ধেবড়ে দিলাম, ধেবড়ে দিলে একটু ক্লাসি লুক লাগে, এটা সর্বদাই আমি করে থাকি। আর যাই হোক এখন এইভাবে রেডি হতে হচ্ছে। কাজলটাও না থাকলে সেটাও আমি আঙুল দিয়ে পরতাম হয়তো, কারণ ছোটোবেলায় না আঙুল দিয়ে খুব সরু করে আমি কাজল পরতে পারতাম। সবচাইতে আমাকে ভুগতে হয়েছে ব্লাশ অ্যাপ্লাই করার সময়। তো ব্লাশটা অ্যাপ্লাই করার সময় কিছুতেই হচ্ছিলো, কারণ একটা স্টিকি স্টিকি ব্যাপার হচ্ছিলো। যদিও ডাস্ট ফর্মে মানে পাউডার ব্লাশার অ্যাপ্লাই করছিলাম, কিন্তু যেহেতু আমি ফিঙ্গার টিপসে করছিলাম না, তো একটা জায়গায় ওটা রয়ে যাচ্ছিলো, স্প্রেড করছিলো না, যেটা ব্রাশের সাহায্যে খুব ইজিলি হয়। তবুও ফিল্ডে যখন নেমেছি হার মানলে তো হবে না, কোনো রকমে করে নিলাম। আর হ্যাঁ, সিমার বা হাইলাইটার কিছু সেরকম অ্যাপ্লাই করিনি, জাস্ট নোজ টিপে কিছু অ্যাপ্লাই করেছিলাম। আর এইবার আসলো লিপস্টিকের পালা, যেখানটায় গিয়ে আমি শুধু থমকাই হরকাই এই আর কি হয়, কারণ যে শেডটা নেবো আজকে রেভলনের একটা পিচ শেড অ্যাপ্লাই করছিলাম, কিন্তু করতে গিয়ে মনে হলো একটু ফিকা ফিকা লাগছে, আর একটু ডার্ক হলে ভালো হয়। ডার্ক মানে দিনের বেলায় অবশ্যই ক্যাটক্যাটে লুক নয়, এটাকে একটু মারুন ঘেঁষা করলাম, মারুন ঘেঁষা করে লিপস্টিকটা মোটামুটি একটা জায়গায় আনতে পেরেছি। আমার অর্নামেন্টস পরতে বেশ ভালোই লাগে, কিন্তু মাঝে মাঝে না একটু অন্য টাইপের মানে একটু ক্যাজুয়াল লুকস আনতেও খুব ভালো লাগে। সেই জন্য হাতে একটা ঘড়ি পরে নিলাম। আজকে কোনো বালা টালা এই টাইপের কিছু পরবো না, একটা ছোট্ট রিস্টলেট আছে আর সাথে ওয়াচ। আর এই ঝুমকোটা নিয়ে এতক্ষণ কেন দেখাচ্ছি বলো তো? তোমাদের দেখাচ্ছি না, এতক্ষণ ধরে নিশ্চয়ই তোমাদের দেখাবো না, জাস্ট একটা থাম্বনেল নেওয়ার জন্য, মানে কি বলবো, ওই ভিডিওর উপরে যে টাইটেল বা ফটো দেখতে পারো সেগুলো নেওয়ার জন্য। আর একটা দেড় প্যাচের বালা পরে নিলাম বা হাতে, একটা টিপ পরবো ভাবলাম, তো বড় টিপ না কখনো কখনো মানায়, কিন্তু সব সময় মানায় না। প্রথমটা খুলে ফেললাম আর দেখলাম ব্লুর সাথে এই ব্লু কালারের টিপটা ভালোই যাচ্ছে, তো সেটা পরে নিলাম। পরে এবার চুলটা না অবশ্যই যখন দিনের বেলায় বেরোচ্ছি চুল আমি খুলবো না, কারণ চুল খুলে রাখলে আমার মনে হয় যেন ঘাড়ের মানে ওই যে ঘাড়ে এসে চুল পড়ে না, মনে হয় তো জ্বলন্ত কয়লাকেও বসিয়ে দিয়েছে, দাউ দাউ করে ধোয়া বেরোচ্ছে। তো চুলটা অবশ্যই আমি বেঁধে নেবো। প্রথমে একটুখানি লুকস ট্রাই করলাম, আর হ্যাঁ কিছু ফটোস তো তুলছিলামই। তো সেই সব করতে গিয়ে তারপর দেখলাম যে না, আমার না খুব একটা মানে দিনের বেলা হিসেবে এইরকম সাজটা ভালো লাগছে না। আর বরের কাছে খেলাম ধমক, কারণ বললো যে চুল টুল বেঁধে চলো। চুলটা তো আমি এমনিই বাঁধলাম। আর হ্যাঁ, বড় টিপটাতে একটু অবজেকশান ছিল, বললো ছোট্ট একটা টিপ পরো, সেই জন্য ছোট্ট টিপটা চাপিয়ে নিলাম। চাপিয়ে নিয়ে চলে যাচ্ছে। আর কোথায় যাচ্ছি সেটা তো বলাই হয়নি। আজকে যাচ্ছি একটা পুচকে ছেলের পৈতেতে। তো পৈতেটা হয়ে গেছে, আজকে হচ্ছে দুপুরবেলায় তার খাওয়া দাওয়া, সেখানে আজকে আমরা বেরোচ্ছি। হ্যাঁ সেটাই, ওই যে আরেকটা ছেলে, বড় ছেলে আছে, ক্যাডবেরি কিনতে গেল ওর জন্য। তো বাড়িতে প্রবেশ করতেই রাস্তায় অনেকের সঙ্গে মিট হয়ে গেল। এবার একসাথে হয়ে নিচ্ছি আমরা, হয়ে নিয়ে সোজা সেই বাড়িতে ঢুকবো।
তোমার ওনাটা মাটিতে। এই তুই পাঞ্জাবি পরে আসবি, পাঞ্জাবি পরে আসলে ভালো হতো তো আজকে। ও বাবা, ভুলে গেলাম।
না, ওই কি আরো পড়তে হবে, কি বললো, এটাই বড়, সেটা ম্যাচিং।
ও বাহ।
সব থিওরি কি বলে দেওয়ার জন্য টাইলস গুলো বসিয়েছে, সেদিনকে বৃষ্টি হয়েছে, পা পিছলে গেছিল।
একটু সাইড করে খাবো। এমনিতেই সাত পাঁচ করতে গিয়ে হয়ে গেছিলো দেরি, তার মধ্যে যার বাড়িতে যাচ্ছি তার বাড়িতে গিয়েও তো বলা যায় না খেতে দাও খেতে দাও। তো সেই সব ম্যানেজ করতে গিয়ে আর ম্যানার্স দেখাতে গিয়ে খিদের লেভেলটা না হাই ফাই লেভেলে পৌঁছে গেছিলো।
ভোরবেলার দিকে।
এবার আমরা খেতে বসে গেছি, আর টেবিলেও ক্লোথ পরে নিয়েছে, আর আমাদের সামনে রাখা হচ্ছে সুন্দর করে সাজিয়ে প্লেট, টিস্যু পেপার।
সকালবেলা পুরো ঝড় বইছিল।
তো প্রথমে আমাদের স্টার্টার হিসেবে ছিল ডিমের ডেভিল, এটা কিন্তু গোটা গোটা ডিমের ডেভিল ছিল, সস ছিল, সাথে স্যালাড, আর ডিমের ডেভিলটা গরম গরম ছিল, মানে প্রত্যেকটা খাবার দাবারই ভীষণ সুন্দর ছিল, আর সাথে গরম গরম পেয়েছি। যদিও গরমের মধ্যে গরম ভালো লাগে না, কিন্তু খাবার দাবারটা দেখবে সবসময় একটু গরম গরমই খেতে ভালো লাগে। আর হ্যাঁ, তোমরা কে কে আমার মতো যদি দিনের বেলায় অনুষ্ঠান হয় তাহলে সেখানে ডাল ভাত খাওয়ার জন্য বসে থাকো। আমার এই যে ডাল ভাত মানে এই যে ভেজ ডাল আর ঝুরঝুরে আলু ভাজা, এটা হলেই মনে হয় বিন্দাস খাওয়া দাওয়া হলো। সাথে ছিল এঁচোড়ের কোপ্তা আর পাবদা মাছের ঝাল। পাবদা মাছটা জাস্ট অসম ছিল, ভীষণ ফ্রেশ ছিল মাছ।
ওখানে দেবো।
দেবে এটা পেটে দেখে নিন।
কাতলা মাছ দেবো, কাতলা মাছ দেবো, কাতলা মাছ।
একটু মাছ সবারই তাই খা।
শেষে ছিল কাতলা কালিয়া, ভীষণ ভালো রান্না হয়েছিল, রান্নার কোয়ালিটিগুলো সত্যি খুব সুন্দর ছিল। আর হ্যাঁ, এখানে দেখছো চাটনি পাঁপড় পড়ে গেছে। তো এই যে অনুষ্ঠান বাড়ির শেষ পর্বের দিকে যে মেনু চাটনি পাঁপড়, সেটাও কিন্তু খুব ভালো লাগে খেতে, তাই না? আর যে জিনিসটা আমি খাই না, ওদের জোড়াজোড়িতে খেলাম মিষ্টি, দু রকমের মিষ্টি ছিল, নিয়েছিলাম রসগোল্লা। এবার হাসি মুখে বিদায় নেওয়ার পালা।